আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। ইসরায়েল এবং ফিলিস্তিন নিয়ে সংবাদ সর্বশেষ আপডেট। গতকাল ইসরায়েলের একটি জাহাজ গ্রিসের যে সমুদ্র বন্দর আছে সেখানে নোঙর করেছিল। সেখানে প্রায় ষোলোশো যাত্রী ছিল যারা সেখানে ভ্যাকেশন বা সেটা কোনো বিনোদনের জন্য সময় কাটাতে গিয়েছিলেন সেই গ্রিসের। কিন্তু গ্রিসের জনগণ সেই জাহাজকে গ্রিসের যে বন্দর আছে সেখানে ভিড়তে দেয়নি, ভিড়তে দিলেও সেখানে কাউকে নামতে দেয়নি, সবাইকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছেন। এবং এর মাধ্যমে একটি জিনিস খুব মজার ব্যবসা লক্ষণীয়, সেটা হলো আমরা জানি গ্রিস হচ্ছে একটা ইসরায়েলপন্থী রাষ্ট্র এবং গ্রিস হয় গ্রিস সাইপ্রাস হয়ে ইসরায়েলে মূলত ফিলিস্তিনে প্রবেশ করেছিল এবং আজকের ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। সুতরাং ইসরায়েলের যে প্রতিষ্ঠা আছে সেই প্রতিষ্ঠাতে গ্রিসের একটি ওতপ্রোতভাবে ভূমিকা আছে। এবং সেই সাথে আরেকটা ব্যাপার আছে যে গ্রিস কিন্তু তুরস্ক বিরোধী, গ্রিস তুরস্ক বিরোধী, গ্রিসের সাথে তুরস্ক সাইপ্রাস নিয়ে একটি যুদ্ধ চলমান আছে। শেষে ইসরায়েলের সাথে তুরস্কের সাথে একটি স্নায়ু যুদ্ধ বা একটা যুদ্ধ চলমান অবস্থা আছে বা একটি দ্বন্দ্ব তৈরি অবস্থা তৈরি আছে। সেই হিসাবে গ্রিসের সাথে ইসরায়েলের সাথে একটি সম্পর্ক, ভালো সম্পর্ক থাকার কথা, কিন্তু সেটি না হয়ে গ্রিসের সাথে ইসরায়েলের সাথে সম্পর্ক দিন দিন খারাপ হচ্ছে। এর মানে হচ্ছে হচ্ছে যে যে ইসরায়েলদের প্রতি মানুষের যে ঘৃণা সেটা দিন দিন বেড়েই চলেছে। এটা হচ্ছে খুবই অ্যালার্মিং এবং খুবই লক্ষণীয় এবং খুবই বেশি লক্ষণীয় যে গ্রিসের প্রতি গ্রিসের মানুষ ইসরায়েলের মানুষকে দেখতে পারে না, এটা খুবই একটা নোটিসেবল দিক। আর আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে যে আমরা ইতিমধ্যে জেনেছি যে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো তিনি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। তিনি বলেছেন যে সেপ্টেম্বরে তিনি ফিলিস্তিন রাষ্ট্রকে ঘোষণা দিবেন। এই ঘোষণার ক্ষেত্রে তিনি একটা একটা শর্ত দিয়েছেন, ভয়ঙ্কর রকমের একটা শর্ত দিয়েছেন। সেটা সেটা হয়তো সংবাদ মাধ্যমে খুব একটা বেশি আসে না, সেটা এটা মানে কোথাও কেউ প্রকাশ করে না। সেটা হলো ম্যাক্রো বলেছেন যদি হামাসকে যদি নিরস্ত্র করা হয়, মানে হচ্ছে ফিলিস্তিন থেকে হামাসকে যদি হটিয়ে দেওয়া হয় এবং হামাসকে যদি নিরস্ত্র করা হয়, তবেই মাত্র ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিবে। যে একটা একটা বড় ধরনের গেম আছে এখানে একটা, যে হামাস যদি ওখান থেকে সরে যায় তাহলে ফিলিস্তিন ইসরায়েলের পক্ষে দখল করা খুব একটা বেশি সময়ের ব্যাপার না, খুব অল্প সময়ের মধ্যে সেটা দখল করে নেবে এবং সেখানে প্রতিরোধ করার মতো আর কোনো গোষ্ঠী থাকবে না। এবং ফ্রান্সের এই ঘোষণাকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা অনেক রাষ্ট্র সেটাকে কি করছে, সমালোচনা করছে। কিন্তু মূলত এটা হচ্ছে একটি I showing, মানে একটা শোয়িং, মানে হচ্ছে চোখে ধুলা দেওয়া আর কি, সামনে একটা দেখানো পিছনে আরেকটা, এটা হচ্ছে একটা মুনাফিক টাইপের কাজকর্ম আর কি। যে ফিলিস্তিন তারা আমরা দেখাবো যে আমরা তোমার বিরোধিতা করছি, কিন্তু আসলে আমি তোমাদেরকে তোমাকে নিচে নিচে সমর্থন করে যাচ্ছি। কারণ ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে এটার কোনো মানে লজিক বেজ নাই। কারণ হচ্ছে কি, ফ্রান্সের মূল যে ইতিহাসের যে ফ্রান্সের সাথে মুসলমানদের যে ইতিহাস যদি দেখেন, ফ্রান্সের সাথে মুসলমানদের সাথে একটা দ্বন্দ্ব সে চিরাচরিত। সেই স্পেন যখন মুসলমানরা শাসন করছে সেই সময় থেকেই ফ্রান্সের সাথে মুসলমানদের সাথে একটা দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বটা এখনও জিইয়ে আছে। সেই জন্য দেখবেন সবচেয়ে বেশি শান্তিপূর্ণ রাষ্ট্র ফ্রান্সকে বলা হলো, সবচেয়ে বেশি নির্যাতন বা ধর্মীয় বাধার সবচেয়ে বেশি সম্মুখীন হয় ফ্রান্সে। সুতরাং ইমানুয়েল ম্যাক্রো যে কথা বলেছেন সেটা হচ্ছে একটা তিনি মানে এটা নিয়ে মুসলমান রাষ্ট্রগুলি খুব অভিবাদন জানিয়েছে, খুব সম্বোধন, এটা পুরোটা একটা ধোঁকাবাজি। সময় আসে, সময় এটা পেয়ে যাবে। সালাম আলাইকুম।